হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি শাপলার একটা রেসিপি। দেখো, শাপলাগুলোকে ছোটো ছোটো করে কেটে আমি কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর একটা বাটিতে নিয়ে নেব কিছু পরিমাণ সর্ষে আর নিয়ে নেব কিছুটা নারকেল কোড়া। আর নিয়ে নিচ্ছি একটা বাটিতে কিছুটা চিনি আর একটা বাটিতে নিয়ে নিচ্ছি কিছুটা লবণ। আর একবার বলছি, ভালো করে দেখে নাও, শুনে নাও। লাগছে আমাদের শাপলা, সর্ষে, নারকেল কোড়া, চিনি আর লবণ। এরপর কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে আমরা শাপলাগুলোকে নুন আর হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এখানে তোমরা হলুদটা চাইলে অ্যাড নাও করতে পারো, আমি অ্যাড করেছি একটু কালার আসার জন্য। এরপরে দেখো, নারকেল আর সর্ষেটা আমি মিক্সিতে কিন্তু পেস্ট করে নিয়েছি। শাপলাটা একটু ভাজা ভাজা হয়ে আসার পর মিক্সির এই পেস্টটা কিন্তু আমি কড়াইতে দিয়ে দেব। একটু নাড়াচাড়া করব, তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। এরপর আমরা দিয়ে দেব সামান্য পরিমাণ স্বাদ মতন চিনি। চিনি দেওয়ার পর আমরা কিন্তু খুন্তি দিয়ে ভালো করে একটুখানি নেড়ে চেড়ে নেব। জলটা যখন টেনে আসবে তখন কিন্তু আমাদের শাপলা রেডি হয়ে যাবে। দেখো, রেডি হয়ে গেছে শাপলার শুক্তো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Tata, bye bye.